সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সামনে যে মুরগির বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে পাহাড়ি দেশি মুরগি। এখানে আপনার এগুলার বয়স হচ্ছে আজকে একুশ দিন। দেখেন মাশাআল্লাহ বাচ্চা এত সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে পাহাড়ি দেশি মুরগি। এখানে আপনার তিন ক্যাটাগরির বাচ্চা রয়েছে। একই তো পাহাড়ি গলাশিলা, দেখেন এটা হচ্ছে গলাশিলা, যে আরো অনেকগুলো আছে গলাশিলা। একই তো পাহাড়ি গলাশিলা, পাশাপাশি আপনার ম্যাক্সিমাম বাচ্চার হবে ঝুটি, আর হচ্ছে পাহাড়ির মধ্যে বড় জাত। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার কাছে পাহাড়ির মধ্যে খুবই সুন্দর একটা প্যারেন্টস রয়েছে। কালার পাশাপাশি জাত বড় জাতের সব মিলিয়ে দেখেন। আপনি যদি বাচ্চাগুলো দেখেন, দেখেন এটা হচ্ছে একটা গলাশিলা বাচ্চা, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে একটা মুরগির বাচ্চা, এটার কালারটা দেখেন কত চমৎকার। তারপর দেখেন এই যে এটা একটা বাচ্চা, দেখেন এটার কালারটা। তা আমি সবচাইতে বেশি আপনার কালারগুলা কালারগুলা প্রায়োরিটি দিয়েছি বেশি, কারণ আপনি একটা জিনিস উৎপাদন করবেন, সেখান থেকে যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে তো ঝামেলা। সেজন্য আমি আমার খামারে আপনার কালারগুলা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। তো দেখেন বাচ্চাগুলার বয়স হচ্ছে মাত্র আজকে একুশ দিন। একুশ দিনের পাহাড়ি মুরগির বাচ্চা দেখেন দেশি মুরগির এক মাসের বাচ্চার সমান। দেখেন আপনারা যারা দেশি মুরগি পালছেন তারা হয়তো বুঝতে পারছেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চা এত সুন্দর হয়েছে। দেখেন বাচ্চা বোর্ডিং ভালো হলে কিন্তু বাচ্চা এরকম সুন্দর থাকবে, এটা স্বাভাবিক। এটা আপনাদের বাচ্চা এরকম হবে যদি বোর্ডিং ভালো হয়। তো বাচ্চাগুলা আমি বিশ দিনে কি কি করলাম এগুলা কিন্তু সব আপনার ডিমের জন্য রেডি হচ্ছে। কারণ দেখেন পাহাড়ি বাচ্চাগুলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা এত ফ্রেন্ডলি, ছোট থেকে এরা খুবই ফ্রেন্ডলি। দেখেন কত ফ্রেন্ডলি বাচ্চা দেখেন। আর দেশি মুরগি কিন্তু আপনার সামনেই আসবে না, দেখেন ওরা কি করে। এটা হচ্ছে পাহাড়ির একটা বৈশিষ্ট্য। এই পাহাড়িগুলো আপনার খুবই ফ্রেন্ডলি হয়, খুবই তারা মানুষের সাথে সহজে মিশে যায়। দেখেন চমৎকার বাচ্চা। তো এখানে আপনার বিশটা বাচ্চা, এই বাচ্চাগুলো আমি এবার যে মেডিসিনগুলো দিয়ে বোর্ডিং করছিলাম সেটা হচ্ছে নিউমাইসিন সালফেট। সালফেট পাশাপাশি দিয়েছিলাম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। পাঁচ দিনের একটা ডোজ কমপ্লিট করার পরে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার পরে তিন দিন লিভার টনিক, তিন দিন লিভার টনিক দিয়েছি, পাশাপাশি এখন পর্যন্ত আমি এরপরে তাদেরকে চালাচ্ছি হচ্ছে তিন দিন thiamine, I mean vitamin B two B six, আর চালাচ্ছে হচ্ছে তিন দিন চালাচ্ছে হচ্ছে ক্যালসিয়াম। এভাবেই এই বাচ্চাগুলাকে ডিমের জন্য প্রস্তুত করা হচ্ছে। কারণ দেখেন সবগুলা বাচ্চা এত চমৎকার হয়েছে। এই যে আমি বলতেছি চমৎকার হয়েছে, আপনারা তো মুরগি যারা পালন করেন তারা বুঝবেন আসলে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রতিটা বাচ্চা একদম সুন্দর মাশাআল্লাহ। তো বোর্ডিং ভালো হলে বাচ্চা কিন্তু এত এরকম সুন্দর হবে। দেখেন পাহাড়ি বাচ্চা, তারা খুবই ফ্রেন্ডলি হয়, এটা হচ্ছে তাদের প্রধান বৈশিষ্ট্য, তারা উচ্ছৃঙ্খল হয় না। এই যে দেখেন, তো এটার যেহেতু আজকে প্রায় তিন সপ্তাহ চলতেছে, তিন সপ্তাহে তিন ঘন্টা লাইট কমে যাবে, তিন ঘন্টা লাইট কমে যাবে তিন সপ্তাহের মধ্যে। আর প্রিয় দর্শক, আপনাদের যারা খাঁচার মধ্যে বাচ্চা রাখেন, দেখেন তারা বাচ্চাগুলা মারামারি করে পশম উঠে ফেলে। এটার একটা বিশেষ কারণ আছে, এই কারণটা যদি আপনি অফ করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে আপনি মুক্ত পাবেন। যেমন দেখেন এই যে খাবারটা সব সময় তার পাত্রে দেওয়া থাকতে হবে, সব সময় মানে এভরি টাইম আপনি খাবারটা তার পাত্রে দিয়ে রাখতে হবে। পাশাপাশি তাদেরকে পর্যাপ্ত ভিটামিন মিনারেল দিতে হবে, অর্থাৎ তাদের শরীরে যাতে কোনো রকমের মানে শর্টেজ না পড়ে, কোনো মেটা ভিটামিন মিনারেল এগুলার শর্টেজ পড়লেই কিন্তু তারা মারামারি করে। পাশাপাশি তাদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে হবে। আফটার দেন তারপরেই এটা কি হবে, আপনার এই এখানে কোনো রকমের বাচ্চা মারামারি করবে না বা একজনের পশম আরেকজনে খেয়ে ফেলবে না। তাহলে আপনারা এরকম সুন্দর মানে কোনো পশম বা কারোর সাথে কেউ কিছু করবে না, তাহলেই আপনারা একটা ভালো বাচ্চা পাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটার এই জন্যই করা হইলো যাতে আপনারাও সুন্দর করে করতে পারলে ইনশাল্লাহ লাভ হবে। যদি আপনার মুরগি সুস্থ থাকে, পাশাপাশি আপনার যদি মুরগির কালারটা সুন্দর থাকে, তারপরে যদি সঠিক সময়ে সঠিক গ্রোথটা আনতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলা থেকে আপনি প্রফিট করতে পারবেন। যদি এই কাজগুলো না করতে পারেন তাহলে কিন্তু প্রফিট করা এটা টোটালি ইম্পসিবল হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারগুলা সুন্দর হোক, ভালো হোক, সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।